শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো শুরু করলাম আমার ডেইলি রুটিন। সকালবেলা উঠে এখন ফ্রিজ থেকে মাছ বের করতেছি, কি রান্না বান্না করব দুপুরের জন্য, সকালের জন্য কি রান্না বান্না করতেছি, সব কিছুই থাকবে এই ব্লগে। অবশ্যই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে রান্না করব ইলিশ মাছ, তার জন্য ইলিশ মাছটা ভেজালাম। আর তার সাথে হচ্ছে মলা মাছ ভিজিয়েছি। মলা মাছ দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। এটাকে বলে হাতে মাখা চচ্চড়ি। আপনাদের সাথে রেসিপি অবশ্যই শেয়ার করব।
তো এটা হচ্ছে সবজি, পেঁপে, মুসুরের ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটা সবজি রান্না করতেছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। আজকে রুটি না পরোটা বানিয়েছি। এই যে দেখেন আমার পরোটা, চার কোনা গোল দুই প্রকারের পরোটাই বানিয়েছি। সবজিটা হলে আমরা খাওয়া দাওয়া করবো, এরপর হচ্ছে দুপুরে রান্না বান্না শুরু করব। আর মাছ কি ভিজিয়েছি সেটা তো আপনাদের দেখালাম, ইলিশ মাছ আর হচ্ছে মলা মাছ, এই দুইটাই রান্না করব দুপুরের জন্য আর কি। এই যে ঈশানবাবু ঘুম থেকে উঠে পড়ছে, ঈশানবাবু ঘুম থেকে উঠে এখন ব্রাশ করতেছে। বাবা তুমি ব্রাশ করতেছ? আজকে তোমাকে বাবা ব্রাশ করে দিতেছে।
দাঁত সুন্দর করে দিতেছে, তাই না?
আমাদের সোফার সিট, কুশন কাভার কিছু এখন পর্যন্ত আসে নাই, এর জন্য খালি খালি লাগতেছে সোফাটা।
এ কি সুন্দর ফেনা উঠছে, ফালা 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 ফালা।
থু এ খাই এনে তারপরে থু, খাওয়া হয়ে গেছে আর থু দিয়ে কি।
ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই।
আমাদের কিছু ওয়ালের ই কিনতে হবে, মানে হ্যাঙ্গিং এর জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে, তাহলে ওয়ালগুলো আরো সুন্দর লাগবে। এখন ফাঁকা ফাঁকা লাগতেছে। বাইরের অবস্থা তো খুবই খারাপ, মানে দেশের অবস্থা এত খারাপ যে এখন বাইরে বেরোয় কিছু কেনাটা অনেক রিস্ক, যার জন্য এখন বাইরে বেরোনো যত কম যায় তত ভালো, তাই না? তারপর ছেলে মানুষ তো বাইরে যেতেই হয়, সার বাবাকে যেতেই হয় বাইরে প্রয়োজনে, মানে যেটা খুব বেশি প্রয়োজন তার জন্য বাইরে যাওয়া হয়, তাছাড়া এক্সট্রা কিছুর জন্য আর এখন বাইরে যাওয়া হয় না। তো আমরা এখন সকালের খাবার দাবার শেষ করব। আপনারা হয়তো ভাবছেন যে ঈশানকে দেখতে পাচ্ছি, সারাকে কেন দেখতে পাচ্ছি না? সারা গেছে ওনার পিসির বাড়ি, মানে যে ওইখানে গিয়ে কালকে গেছে আর আসে নাই, ওইখানেই রাত্রে ছিল, আজকে আনতে যেতে হবে। অমির বাড়ি গেছে না? সারা ঈশান তো ভালো কথা বলছে, অমির বাড়ি গেছে। আমাদের ওই রুমের দুইটা পর্দা, মানে পাশাপাশি যে দুইটা রুম, ওই দুই রুমের দুইটা পর্দা একটু বড় হয়ে গেছে, এটা হচ্ছে সেলাই করে একটু ভাঁজ করে ছোট করতে হবে। তো দেখেন কি রান্না বান্না করলাম, তো দেখাইছি একবার। এই যে পরোটা আর এই যে সবজি, সবজিতে একটু ডিম দিয়ে দিছি, আর পাঁচফোড়ন গুঁড়ো দিছি। পাঁচফোড়ন গুঁড়ো দিলে সবজিটা খেতে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া শেষ করে নেই।
সকালবেলার খাবার শেষ করে এখন আবার চলে আসছি রান্নাঘরে দুপুরবেলা রান্না বান্না করতে। তো আপনাদের তো প্রথমেই বলেছি আজকে মোলা মাছের চচ্চড়ি করবো আলু কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। আলু কুচিটা কাটা হয়ে গেছে, এখন একটু ধুয়ে নিচ্ছি। আলু কাটার পর ধুয়ে নিলে একটা কালো কালো যে হওয়ার সম্ভাবনা থাকে সেটা আর হয় না। আলু যদি আগে ধুয়ে তারপর কাটেন, তারপর দেখবেন যে একটু পরে কালো হয়ে যাবে, দেখতে খুব বাজে লাগে। এর জন্য কেটে এরপর আলু ধুলে ভালো হয়। তো এখানে কুচি কুচি করে একদম আলু কেটে নিয়েছি।
কি হয়েছে বাবা? ঈশান বাবু আমার সাথে দেখা করতে আসছে, যে দেখেন সারা বাসায় নেই তো বাসাটা খালি খালি লাগতেছে, কেমন জানি খালি খালি লাগতেছে, তাই না বাবা?
মামার বাড়ি কবে যাবো?
হ্যাঁ যাবো না মামার বাড়ি।
কবে?
ঈশান বাবু মামার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে অনেক, অনেকদিন যাবৎ খালি আমাকে বলতেছে মামার বাড়ি কবে যাব কবে যাব। যাবো তো, বাবাকে রাজি করো মামার বাড়ি যেতে পারবো। বাবা তো যাইতে চায় না।
হ্যাঁ,
বাবা তো যেতে চায় না। বাবাকে আগে রাজি করাও, বাবা চলো মামার বাড়ি যাই একটু ঘুরে আসি, তারপরে তুমি যাইতে পারবা। যা বলো গা, যাও বাবার কাছে যাও। এখন হচ্ছে মাছ কাটবো। এই যে দেখেন আমরা হচ্ছে এখন মানুষ অল্প, তাই মাছও ছোট। তো মাছটা এখন কেটে নিই, এই মাছে আমাদের যথেষ্ট। যাই হোক, ইলিশ মাছের অনেক দাম ভাই, বড় বড় ইলিশের অনেক দাম। ছোট ইলিশ দু তিনটা খাওয়া ভালো বড় ইলিশের চাইতে, খেতেও ভালো, নিজেদের সাধ্যের মধ্যেও আর কি। ইলিশ মাছ কাটতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ ইলিশ মাছ কাটতে অনেক সময় কম লাগে। খালি আঁশটা ফেলে জাস্ট একটু কেটে নিলে হয়ে যায়। যেমন ছোটো মাছ কাটতে একটু বেশি সময় লাগে। সেই দিন মলা মাছ নিয়ে আসলো সার বাবা, হাফ কেজির মতো, অনেকক্ষণ লেগেছে আমার কাটতে। একা একা বসে কেটেছি, প্রায় 1 ঘন্টার মতো লেগেছে। কেটে আবার সেটাকে পরিষ্কার করে রাখতে রাখতে অনেক পরিশ্রম হয়। এটাই হচ্ছে সমস্যা। ছোটো মাছ তো খেতে ভালো লাগে, কিন্তু কাটতে গেলে অনেকটা সময় ব্যয় করতে হয়, যার জন্য ছোটো মাছ খেতে ইচ্ছা করে না। এখানে কচু, আলু আর বেগুন কেটে নিয়েছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে চচ্চড়ি করব। এখন হচ্ছে ব্যাপারটা আপনারা হয়তো বলতে পারেন যে আমি রান্না বান্না তো কম করছি কেন আইটেম। সারা বাবা হচ্ছে এখন ইদানিং আইটেম খেতে চায় না, তো ওকে বললে ও নিজেই বলে যে 2 আইটেমের বেশি করো না। এখন আমি একার জন্য কি আর রান্না করা যায়, তা তো করা যায় না, এর জন্য 2টা আইটেমই করি। তারপরেও দেখা যায় যে একটু না একটু থেকে যায়। তো এখন হচ্ছে চচ্চড়িটা রান্না করব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে আলু কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা দিলাম একসাথে। তারপর হচ্ছে একটু লবণ দেব। এখন হচ্ছে হাত দিয়ে এটাকে ভালো মতো চটকে চটকে নেব, যাতে একটু নরম হয়ে যায় আলুটা।
কিছুক্ষণ হাত দিয়ে চটকানোর পর দেখবেন যে আলুটা একটু নরম হয়ে যাবে আর পরিমাণেও দেখবেন একটু কমে গেছে। তারপর হচ্ছে এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দেবো, বেশি দেবো না, সামান্য পরিমাণ দেবো। তারপর দেবো হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। এটার মধ্যে হচ্ছে সরিষার তেলটা একটু বেশি দিতে হয় যাতে কাঁচা মাছের একটা যে গন্ধ সেটা না আসে, সরিষার তেলের একটা ঘ্রাণ আসবে। ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু এখন আমার কাছে তো ধনে পাতা নেই, যার পরিবর্তে আমি একটু সরিষার তেল বেশি করে দিয়ে দিলাম যাতে সরিষার তেলের ঘ্রাণ আসে, মাছের গন্ধটা আর না আসে। কিন্তু তারপরেও এই মাছের আসলে গন্ধ আসে না রান্না করার পরও। তো এখন হচ্ছে মাছের সাথে সব মশলা হাত দিয়ে মেখে পরিমাণ মতো জল দিয়ে এটাকে বসিয়ে দেবো চুলাতে। এই রান্নাটা রান্না করতে খুবই কম সময় লাগে, যার জন্য আমার কাছে খুব ভালো লাগে। এবং যদি স্বাদের কথা বলি তাহলে খুবই ভালো হয় খেতে। এটা যে শুধুমাত্র আলু দিয়ে খেতে হবে সেটা কিন্তু না, আপনারা কিন্তু এর মধ্যে চাইলে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। যেমন আমরা মাঝে মাঝে বেগুন দিয়ে খাই।
আর এদিকে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই কয়েকদিন যাবত শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। আমাদের বাসার পাশে একটা বিল্ডিং আছে যেটা মানে এখান থেকে ছাদটা দেখা যায়, দেখেন কত সুন্দর গাছপালা লাগিয়েছে, আর এখান থেকে বৃষ্টি পড়তেছে দেখা যায়। খুব সুন্দর একটা জানালা, এখানে খুব সুন্দর পরিবেশ, এই জায়গাটা আমার খুব ভালো লাগে।
বাইরে ঝুমঝুম বৃষ্টির আওয়াজে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগছিল আমার কাছে। একদম রান্নাঘরের পাশে জানালা, তার পাশে হচ্ছে একটা বিল্ডিং যেটা একটু নিচু, মানে আমাদের বিল্ডিংয়ের সমপরিমাণ উঁচু না, যার কারণে আমাদের রান্নাঘর থেকে সেই বিল্ডিংয়ের ছাদটা দেখা যাচ্ছে। এবং সেখানে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ওই দৃশ্যটা দেখার পর আমার মনটা একদম ভালো হয়ে গেল, খুব ভালো লাগছিল। এমনিতেই মেয়েদের সবথেকে পছন্দের জায়গা হচ্ছে রান্নাঘর, বিশেষ করে বিয়ের পর। তো এখানে হচ্ছে আমার চচ্চড়িটা হয়ে গেছে, তো আমি জলটায় একেবারে শুকাবো না, হালকা একটু ঝুল ঝুল রাখবো। এর মধ্যে সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো পরিমাণ মশলা লাগে না, কোনো রান্না করতে কোনো ঝামেলা নেই, কিন্তু স্বাদের দিক থেকে একদম 100-তে 100। তো এদিকে হচ্ছে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। তো ঈশানা সারার জন্য আমি একটু বড় সাইজের মাছ দিতে চেয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত মাছ ঠিকমতো আনা হয়নি ফ্রিজে, যার কারণে ইলিশ মাছ আনা হয়েছে, শুধুমাত্র ইলিশ মাছটাই রান্না করতেছে। ওদেরকে একটু কষ্ট সষ্ট করে বেছে দিতে হবে, আমার কিছু করার নেই। তো এখানে একটু জিরে ফোড়ন দিলাম। এখন হচ্ছে কেটে রাখা কচু, আলু আগে এগুলোকে ভেজে নেব, তারপর হচ্ছে বেগুনটা দেব। বেগুনটা যদি একসাথে দেই তাহলে দেখবেন যে বেগুনটা হয় আগে ভাজা হয়ে গেছে, নয় আবার গলে যাবে রান্না করার সময়। তো এরকম কিছু কিছু হয় যখন আমরা শক্ত সবজি আর নরম সবজি একসাথে মিক্সড করে রান্না করি, তখন শক্ত সবজিটাকে আগে একটু হালকা করে ভেজে তারপর নরম সবজিটা অ্যাড করলে রান্নায় দেখবেন অনেক সুবিধা হবে। কিছু কিছু রান্নার ক্ষেত্রে আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, যেটা হয়তো আপনাদেরকে বলে বোঝানোর তেমন কিছুই নেই, এটা আমরা সবাই জানি। তো এদিকে হচ্ছে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এর মধ্যে আমি একটু জিরে আর ধনিয়া গুঁড়া অ্যাড করব। তো আমার হচ্ছে এখন মশলা বাটার মতো সরঞ্জাম নেই, মানে হচ্ছে শিলনোড়া নেই, যার কারণে আমি এখন রেডিমেড মশলা ব্যবহার করতেছি। গুঁড়া কিনে নিয়ে আসছে, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, ওইটাই ব্যবহার করব।
ডেটে গেছে আবার সবাই বিলে দিছে।
পরে না দেখি ডেট আছে। পরে সারা একটা স্নিকার্স খেয়েছে, আমি একটা স্নিকার্স খেয়েছি, আর আমি একটা ম্যাঙ্গো।
এই কি খাবি রে বল, তোকে কি খাওয়াবো? আমাকে স্পেশাল গেস্ট আইছে বাসায়, ব্যাগ নিয়ে আইছে, ব্যাগ নিয়ে স্পেশাল খাবার দেন না কেন, ব্যাগ নিয়ে আইছে তোমার।
কেবল কেবল ভাত খেয়েছে।
কি খাবি ক?
দিদি দাদুরে বললাম, দিদি দাদু কালকে যে একটা নুডলস খেয়েছিল ওটাই।
এই কি খাবি ক, বল কি খাবি? ও এক ওই দিন কি মানুষ নুডলস খায়? ওই দিন নুডলস খামো, অন্য কিছু কি খাবি বল, যা বলবি তাই খামো বল।
অন্য কিছু বল।
বাইরের খাবার খাবি? কলা আছে, কলার বড়া বানিয়ে দিয়ে আর বাসায়। আর যদি বাইরে খাবার খাবার চাস তাহলে অন্য কিছু কি খাবি ক?
আরেকজনের কথা শুনো, আরেকজনের কথা শোনো, আমি থেকে বলেছি পিৎজা খাবো।
এই বল কি খাবি? আমি বল কি খাবি? ওই তোর মামা রেডি হয়ে গেছে, যাবেন নাকি দেওয়া না, ক কি খাবি? এ হে কি শার্টটা, এই শার্টটা তুমি বাদ দাও, সেই শার্টটা এমনি চেহারা প্রথম দিকে চেহারা খারাপ, পড়তে পড়তে আরো চেহারা খারাপ বানিয়ে নিয়েছে, তাও এটাই পরে। এই যে সারা আজকে অনেকদিন পর আসলো আমাদের বাড়িতে রে, আরে সারা।
তো দেখতেই পাচ্ছেন বাসায় স্পেশাল অতিথি আসছে, তাদের আপ্যায়নের জন্য এখন কি করব বলেন। পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র নেই, দেখা গেছে একটা আছে তো আরেকটা নেই। তো হাতের কাছে ছিল কলা, কলাগুলো পেকে গেছে। ভাবলাম যে কলা দিয়ে সুন্দর করে একদম ভালো করে সুস্বাদু করে একটা বড়া বানাই। জানি না সুস্বাদু হবে কি না, কিন্তু ইচ্ছা তো আছে ভালো করার। তো কলা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো চিনি আর হচ্ছে আটা, এসব কিছু একসাথে মিক্সড করে এখন হচ্ছে তেলে ভেজে নিতে হবে। এই বড়াটা বাসি করে খেলে ভীষণ ভালো লাগে, মানে আজকে বানিয়ে কালকে খেলে, আগামীকালকে খেলে এত ভালো লাগে খেতে। যদি বলি তাহলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এরকম যখন হতো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সময় আমাদের বাড়িতে উৎসবের মতো হতো। এখন যেটা হয় যে একদম নির্জলা উপবাস করি, তখন সেরকমটা হতো না। সারাদিন উপবাস করার পর সন্ধ্যাবেলা বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হতো, যেমন লুচি, কলার বড়া, তালের বড়া, তারপর হচ্ছে খিচুড়ি আটা দিয়ে তৈরি করা হতো। তো এই কলার বড়া দেখে সেই উৎসবের কথা মনে পড়েই যায়। এরকম কলার বড়া বানানো হতো অনেকগুলা করে, প্রায় এক ডেকচি পরিমাণ ভাজা হতো, যাতে পরবর্তীতে খাওয়া যেত। তো মা অনেকগুলা করে ভেজে রেখে দিত, তারপরের দিন সকালবেলায় এই কলার বড়া খেতে এত ভালো লাগতো, সত্যি কথা বলতে খুবই ভালো লাগতো। তো এই কলার বড়া দেখে সেই কথাটা মনে পড়ে গেল। প্রত্যেকটা কাজের সাথে মানুষের ছোটোবেলার স্মৃতি জড়িয়ে থাকে না। মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। যখন মানুষ ছোট থাকে তখন এই জিনিসগুলোকে গুরুত্ব দেয় না, যখন বড় হয়ে যায়, যখন সেই জায়গাটা ছেড়ে আসতে হয়, বিশেষ করে মেয়েদের কথা যদি বলি, তখন সেই জায়গার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা স্মৃতি সবসময় মানুষকে খোঁচা মারে। আমার তো মনে হয় এটা, বিশেষ করে আমি শহরে আসার পরে এই জিনিসটা বেশি ফিল করি। হয়তো গ্রামে থাকলে এতটা ফিল করতাম না, কারণ গ্রামের পরিবেশ তো প্রায় সেমই হয়।
মানে আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ি একই এলাকার। তো শহরে চলে আসার পর থেকে গ্রামের এই জিনিসগুলো অনেক বেশি মিস করি। আর এখন তো আলাদা বাসা নিয়ে ফেলেছি, এখন আসলে শ্বশুরবাড়ির কথা যদি বলতে যাই, মানে হচ্ছে এখন আমি সারা বাবাকে রেখে ঘন ঘন বাপের বাড়ি গিয়ে থাকতেও পারবো না, কারণ এখন তো মা বাবা আমাদের সাথে দেখা যাবে যে সপ্তাহে দুদিন করে থাকবে, তো বাসায় থাকে আর মতো মানুষ থাকবে না। সারা বাবাকে একা একা রেখে তো আর আমি বাপের বাড়িতে ঘুরতে পারবো না। এই জিনিসটা মনে পড়লে আমার একটু কষ্ট লাগে সত্যি কথা বলতে গেলে। হয়তো এটা যদি আমি সারা বাবাকে বলি তাহলে আমাকে একটু বকা দেবে, বলবে তোমার বিয়ে হয়ে গেছে, এত বছর হয়ে গেছে, এখনও তুমি বাবার বাড়ির জন্য কেন এত কষ্ট পাও। কিন্তু আমি জানি না, আমার একটু বাবার বাড়ির প্রতি বেশি মায়া লাগে। হয়তো সব মেয়েদের হয় কিনা জানি না, হয়তো সব মেয়েদেরই হয়। বাবার বাড়ি জিনিসটা আলাদা, যেটা ছেলেরা বুঝতে পারে না।
অনেক গরম পড়ছে, ফ্যানটা অফ করে দিয়েছি ভিডিও বানানোর জন্য। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বাজে হচ্ছে 6টা। তো বাচ্চা কাচ্চা সব চলে গেছে, মানে অমি আর অর্চি বাসায় চলে গেছে। আর সন্ধ্যাবেলায় কি খেলাম আপনাদের তো দেখালাম, কলার বড়া বানিয়েছিলাম, আম কেটেছিলাম, পেয়ারা কেটেছিলাম, মানে যা ছিল হাতের কাছে আমার সেগুলাই করেছি। এখন বাচ্চা মানুষ আসছে, ভাগ্নে ভাগ্নে বলে কথা, খালি মুখে কি রাখা যায় বলেন? অবশ্যই না। মাছ মাংস থাকলেও, সরি মাছ তো ছিল, মাংস থাকলে আমি অন্যরকম কিছু করে দিতাম, বাচ্চারা তো মাংস পছন্দ করে, তো সেটা তো হলো না। অবশ্যই আস্তে আস্তে যখন বাজারঘাট ঠিক মতো করা হবে তখন আরও কিছু করা যাবে। তো আজকে ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো ভুল করে থাকি ভিডিওতে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।